প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা পানিসাগর বিধানসভায় নির্বাচনীয় ভোট প্রচার শুরু করলেন। পঞ্চায়েত ভোটে এবার জিততে হবে, এই টার্গেট অঙ্গীকারকে সামনে রেখেই কংগ্রেসের বিধায়ক নয় বনমালীপুরের গোপালচন্দ্র রায় শেষ সাক্ষী বা শেষ ভরসা কতটুকু এগিয়ে আসবে পানিসাগর বিধানসভায়, সেটাই শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তের নয় বনমালীপুরেও একই চিত্র দেখা যাচ্ছে। নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু। আটই আগস্ট ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট, আর এই পঞ্চায়েত ভোটের রাজ্য রাজনীতির সমীকরণ কি পাল্টাতে পারে? দু হাজার উনিশের যেটা নির্বাচন হয়েছিল সেটা বেশিরভাগ আসনেই কিন্তু শাসক দল জয়ী হয়েছিল। এবার একই কায়দায় বিজেপির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগ আসনই জয়ী হয়। এদিকে গোপালচন্দ্র রায় কংগ্রেসের বিধায়ক, অন্যদিকে আশিস কুমার সাহা প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি একেবারে কর্মী সভায় দলীয় কর্মীদের বার্তা দিয়ে ফের শাসক দল বিজেপিকে, বিজেপির জোটকেই নিশানা। রাজ্য রাজনীতির ময়দানে এক ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি নয়। পঞ্চায়েত ভোটের দখল লড়াই পারদ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সরাসরি নয় বনমালীপুর। একাধিক চিত্রে আমরা যে খবর পাচ্ছি সেখানেও কিন্তু নয় বনমালীপুরের বিধায়ক, আমরাও সেখানেও কিন্তু গোপালচন্দ্র রায়ের ওপর যে ভরসা সেটা কতটা উজ্জীবিত হবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শুধু দেখার একটা বিষয়। হাতে মাত্র কয়েকদিন সময়, তাই ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনের ধামামা বেজে যাচ্ছে। দিনের পর দিন মানুষের আশঙ্কা বাড়ছে, প্রভাব বাড়ছে, কোন দলকে ভোট দেবে সেটা স্পষ্টভাবে ভোট বাক্সের ব্যালট ব্যালটেই পরিষ্কারভাবে বোঝা যাবে। সরাসরি গোপালচন্দ্র রায় মঞ্চে উপস্থিত, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ব্লক কংগ্রেস নেতৃত্ব সহ কংগ্রেসের মহিলা নেতৃত্ব উপস্থিত। ভোট প্রচার তুঙ্গে।